এবার পার্টি ড্রেসের কিছু কালেকশন এনেছি, তো অল্পই এনেছি, সাথে আগের আরও কিছু পার্টি ড্রেস আছে, তো সব কিছুই শেয়ার করব আপনাদের সাথে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। অনেকদিন পর আজকে আবার গোলা রুটি করলাম। তো ওই যে বলি বলেছিলাম না যে আমার মেয়েটা সাদা রুটি বা পরোটা কোনোটাই খেতে চায় না, তো এর জন্য গোলা রুটি করছি। ভাবছি এটা যেহেতু একটু নরম হয় তো এটা হয়তো হয়তো খেতে পারে। আসলেই আমার মেয়েটা কিন্তু এই রুটিটা অনেক বেশি পছন্দ করেছে, আর আমার ছেলেও ওই সাদা রুটিটা একদমই খেতে পারে না, মানে চিবাতে পারে না, ওর কষ্ট হয়। তো দুইজনের জন্যই ভালো হয়েছে, তাই এর জন্য এখন এই রুটিটাই করব। আর হ্যাঁ, গোলা রুটিতে অনেকেই ডিম দেয় না, কিন্তু আমি ডিম দেই। আমার মনে হয় ডিম দিলে এটা একটু ফ্লাফি হয়, মানে একটু ফুলে ফুলে উঠে, মানে এটা একটু খেতে অনেক নরম হয়, ভালো লাগে। আর আজকে দেখেন, আজকে না আমার মেয়েটা এরকম প্রতিদিনই করে। সকালবেলায় বাবা ওর বাবা জুস কিনে দিয়েছিল, আর সেই জুসটা সারা ঘর ফেলেছে, মানে একটুও খায়নি, সবটুকু ও এভাবে সোফার উপরে ফ্লোরে ফেলে একদম হাত দিয়ে সারা জামা কাপড় সব নষ্ট করেছে। তো আমি যে সারাদিন কি করি এই দেখেন, আমার মানে সংসারের কাজ তো আছে, এছাড়া আমার মেয়ের এই দুষ্টুমিগুলোও আমার অনেক কষ্ট করে হ্যান্ডেল করতে হয়। এই পার্সেলটা গতকালকেই এসেছে। কিছু পার্টি ড্রেস এনেছি, এগুলো আনার ইচ্ছে ছিল না, মানে চোখে দেখেছি তো খুবই ভালো লাগলো, তাই ভাবলাম অল্প কিছু নিয়ে আসি। যেহেতু ঘরে আগের অল্প কিছু পার্টি ড্রেস আছে, তো সাথে আরও কিছু থাকলে ভালো হয়। দেখা যায় যে কোনো আইটেমের ড্রেস যদি একটা বা দুইটা থাকে তাহলে কিন্তু কাস্টমাররা খুব একটা পছন্দ করে না বা হাতও লাগায় না, কিন্তু সেই আইটেমটা যদি একটু বেশি পরিমাণের থাকে তাহলে কিন্তু কাস্টমার একটু দেখে ধরে বা পছন্দ করে, নিতেও চায়। আমার হাতের এই ড্রেসটা হচ্ছে জর্জেট ফোর পিস, আর এটা হচ্ছে হালকা মিষ্টি কালারের, কালারটা খুবই সুন্দর। ইদানিং দেখবেন যে অনেক জায়গায় বিয়ের অনুষ্ঠান হচ্ছে বা ইভেন্ট হচ্ছে, পার্টি হচ্ছে, তো অনেক সময় হঠাৎ করে দাওয়াত পড়ে গেলে এই ধরনের ড্রেস পরাটা কিন্তু খুবই ভালো। মানে ভালো বলতে এই টাইপের ড্রেসটা খুবই প্রয়োজন পড়ে, মানে একটু গর্জিয়াস টাইপের ড্রেস। আর এই ড্রেসটা সম্পূর্ণই কিন্তু ফুল এমব্রয়ডারি আর সিকোয়েন্সের কাজ ছিল, আর এই সিকোয়েন্স কিন্তু একদমই হাতে লাগে না, আর গলাতে সুন্দর করে স্টোনের কাজ ছিল, খুবই গর্জিয়াস কিন্তু এই ড্রেসটা। আর এটার হাতাতেও অনেক সুন্দর করে কাজ করে দেয়া আছে, এটা ওড়নাটাও কিন্তু অনেক গর্জিয়াস। আর এই জর্জেট কাপড়টাও কিন্তু একদম সফট একটা জর্জেট, কোনো খসখসে বা পিচ্ছিল টাইপ জর্জেট না, খুবই সফট একটা কাপড়। আজকে আমি এই ড্রেসগুলোর সাথে দুইটা গাউনও দেখিয়ে দিব। গাউন দুইটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, হয়তোবা অনেকেই দেখে না বলে বুঝতে পারে না। আমি ভিডিও মেক করব করব করি কিন্তু মনেই থাকে না। তো এইবার এগুলো যেহেতু খুলে দেখাচ্ছি তাই ভাবলাম ওইগুলো একটুখানি খুলে দেখাবো। আর এই দেখেন এই ওড়নাটাও কিন্তু অনেক গর্জিয়াস করে কাজ করা। আর হ্যাঁ, আজকের ভিডিওতে কোনো ড্রেস যদি আপনাদের কারো পছন্দ হয়ে থাকে, ভালো লেগে থাকে, তাহলে আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে পেজের লিঙ্কটা দেওয়া থাকবে এবং সাথে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারটা দেওয়া থাকবে। কেউ যদি পছন্দ করেন বা নিতে চান সেই ক্ষেত্রে ওইখানে সরাসরি ইনবক্স করবেন। আর হ্যাঁ, বিজনেস সম্পর্কে জানার জন্য দয়া করে কেউ আমাকে ইনবক্স করবেন না। আর হ্যাঁ, প্রত্যেকটা ফোর পিসের ভিতরে কিন্তু ইনার সেট করে দেওয়াই আছে। আর যে মিষ্টি কালারটা দেখালাম ওইটার মধ্যেও ইনার সেট করা, আর ইনারে থাকবে কিন্তু বাটার সিল্কের কাপড়। আর এই কালারটা হচ্ছে ডিপ জাম কালার বা একটু কফি টাইপ, মানে কফি কালার না, তবে একদম গাঢ় জাম কালার আছে না, সেই কালারটা। আর দেখেন কত সুন্দর এটার কাজটা, আর নিচে কি সুন্দর করে কাটর করে দেয়া আছে, একদম চোখে লাগার মতো কাজ। এই ড্রেসটার মধ্যে কিন্তু সুন্দর সুতার কাজ এবং সাথে স্টোনের কাজও করে দেয়া আছে, অনেক সুন্দর কাজটা। গোল্ডেন সুতার সাথে মিষ্টি কালারের সুতা দিয়ে সুন্দর করে এমব্রয়ডারি করে দেওয়া আছে। আর এটার ওড়নাটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম দুই পাড় জুড়ে কাজ করে দেওয়া আছে। এই টাইপের ড্রেসগুলো দেখবেন অনেক পেজে আঠারোশো, দুই হাজার, বাইশশো এইরকম করে সেল করছে, আর আমি কিন্তু অনেক কম প্রাইসে দিচ্ছি। আর হ্যাঁ, প্রাইসটা জানার জন্য ইনবক্স করতে হবে, এগুলোর প্রাইস আমি এখানে বলছি না। আজকে কিন্তু আমি চিননের ড্রেসগুলোও দেখিয়ে দিব। অনেক আপুই চিনন সিল্কের ড্রেসের জন্য ইনবক্স করেছিলেন, আবার ড্রেসের ছবি বা ভিডিও দেখতে চেয়েছিলেন। আমার কাছে ওইভাবে ওইটার ভিডিও বা ছবি ছিল না, তাই আর দেখাতে পারিনি। আর এখন যে ড্রেসটা দেখছেন এটা সুন্দর মেরুন কালার বা খয়েরি কালার বলতে পারেন। তো সুন্দর এই মেরুন কালারটা কিন্তু অনেক সুন্দর, একদম টকটকে। তবে এইখানে একটু লাল লাল দেখাচ্ছে, এটা কিন্তু লাল না, এটা মেরুন টাইপ কালার। এই যে অরিজিনাল কালারটা কিন্তু এখন এসেছে। মাঝে মাঝে এই কালারগুলো একটু এদিক সেদিক হয়ে যায়, এর জন্য আমি কাস্টমারকে বলেই দেই যে ড্রেস যেমন দেখছেন তেমনই পাবেন, তবে কালারগুলো অনেক সময় দেখা যায় একটু ক্যামেরা একটু এদিক সেদিক হয়ে যায়। আমি যেহেতু full cash on home delivery দিয়ে থাকি, কোনো কাস্টমার যদি ড্রেস অর্ডার করেন, ড্রেস হাতে পাওয়ার পর যদি আপনার মনে হয় যে না ড্রেসটা আপনার ভালো লাগছে না বা পছন্দ হচ্ছে না, এর জন্য আপনি ডেলিভারি চার্জটা দিয়ে আপনি পার্সেলটা রিটার্ন করে দিতে পারবেন। তবে সেইখানে কথা হলো আপনি কিন্তু অর্ডার করার আগে অবশ্যই একশো পার্সেন্ট শিওর হবেন, হয়ে তারপরে অর্ডার করবেন। অনেক সময় দেখা যায় কাস্টমাররা অর্ডার করার পর দেখা যায় ডেলিভারি ম্যান যাওয়ার পর ফোন রিসিভ করে না বা পার্সেলটাই রিসিভ করে না। তো এই বিষয়টা যেন না হয় এটা সবসময় খেয়াল রাখবেন। আসলে কাউকে কষ্ট দিয়ে কোনো কিছু করা ঠিক না। আপনার জন্য একটা পার্সেল নিয়ে যখন একটা ডেলিভারি ম্যান যায় তারও কিন্তু অনেক কষ্ট হয়। আর ডেলিভারি সিস্টেম নিয়ে একটু বলি যে অনেক সময় দেখা যায় অনেক আপুরাই বলেন যে ডেলিভারি সিস্টেমটা কি, সেটা তো আমি বলেই দেই। তো আরও একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করি, সেটা হলো ডেলিভারি যে কুরিয়ারগুলো, সেখানে অ্যাপের মধ্যে যখন আপনি কোনো কাস্টমারকে পার্সেল পাঠাবেন, তার নাম্বারটা যখন সেখানে আপনি লিখবেন, তখন কিন্তু সেখানে অটোই চলে আসবে যে আপনার এই কাস্টমারটা ফ্রড নাকি রিয়েল, বা সে আদৌ অবধি কোনো কোনো পার্সেল রিটার্ন করেছে কি না, বা পার্সেলটা রিসিভ করে না এরকম হয়েছে কিনা, মানে এইরকম কোনো ই থাকলে, মানে সিস্টেম থাকলে, মানে এরকম কোনো কিছু যদি কাস্টমার করে থাকে সেটা অটোমেটিক আপনার সেই অ্যাপের মধ্যে চলে আসবে। তো এর জন্যই সুবিধা হচ্ছে আমরা full cash on home delivery দিতে পারি, যাতে করে ওই অ্যাপের মাধ্যমেই আমরা জানতে পারি যে আসলে কাস্টমারটা কীরকম। তো যাই হোক, এখন আমি যে গাউন দুইটা এনে ছিল, মানে আমার এখানে গাউন দুইটা ছিল, সেই দুইটাও আজকে দেখিয়ে দিব, আর চিননের ড্রেস দুইটাও দেখিয়ে দেবো। আর এই গাউন কিন্তু আমি আলহামদুলিল্লাহ অনেকগুলো সেল করেছি, মানে অনেকগুলো এনেছিলাম। তো এভাবে সেল করতে করতে তারপর দুইটা ড্রেস রয়ে গিয়েছে, তো আমি আর গাউন স্টক করিনি, এই দুইটা সেল করতে পারলেই হলো। আর এটা হচ্ছে চিননের চিনন জর্জেটের একটা ড্রেস, আর এগুলো একদমই লাইট ওয়েট, ওজন একদমই কম, মানে হালকা, মনে হবে না ড্রেসটা, মানে এত কাজ দেখতে বোঝা যাচ্ছে যে অনেক ভারী হবে, আসলে কিন্তু নয়, এটা খুবই হালকা। আর যেহেতু এটার সাথে কোনো প্রকার ইনার ব্যবহার করতে হয় না, সেজন্য এগুলো অনেক লাইট ওয়েট হয়। এটার সাথে বাটার সিল্কের একটা প্যান্টের কাপড় দেয়া হয়েছে, আর এটার সাথে হচ্ছে এই ওড়নাটা, আর এটা সুন্দর একটা সি গ্রিন কালার, অনেকেই সি ব্লু বলে, আবার কেউ টরে কালার বলে, যাই হোক একটা হইলেই হইলো। তবে এখানে একদম রিয়েল কালারটা, আর এই কাপড়টা অনেক সুন্দর, একদম গ্লেজি একটা কাপড়। এক আপু বলেছিল যে এটার সাথে ইনার দেয়া থাকে, মানে সালোয়ারের সাথে প্যান্টের কাপড়ের সাথে ইনার দেয়া থাকে। আমি মেপে দেখেছি, এটা প্যান্টের কাপড়টা আড়াই গজই দেয়া আছে, এটার সাথে কোনো প্রকার ইনারের কাপড় দেওয়া নাই। আর হ্যাঁ, এই ড্রেসগুলো কিন্তু সিক্সটি প্লাস হবে না, শুধুমাত্র ফিফটি পর্যন্ত যাদের আছে তারাই পরতে পারবে। এটা হচ্ছে সেম ডিজাইনেরই ড্রেস, এটা হচ্ছে কালো রঙের। এই কালো রঙের কাপড়টা কিন্তু অনেকেই পছন্দ করেন, তো অনেকেই নেয়, এর জন্যই আনা হয়। বিশেষ করে আমাদের এলাকাতে এই কালো রঙের কাপড়টা সবচেয়ে বেশি চলে, সবাই অনেক পছন্দ করে। এক আপু কমেন্ট করেছিলেন যে আপু আপনি কি ড্রেসগুলো অনলাইনে সেল করেন? আমি কিন্তু এই কথা সবসময় বলি যে আমি ড্রেস অনলাইনে এবং অফলাইনে দুই জায়গাতেই সেল করি। তবে আমার অনলাইনের সেলটা কম আর অফলাইনের সেলটা একটু বেশি। আর আমি এখন আমার সেলটা অনলাইনে একটু বেশি বাড়াতে চাচ্ছি, তাই একটু অনলাইনে বেশি অ্যাক্টিভ থাকছি। আমার মনে হয় অফলাইনের চাইতে অনলাইনের বিজনেসটা সবচেয়ে বেশি ভালো। অফলাইনে সেল করতে গেলে ড্রেস পরিচিত মানুষেরা নেয়, যার কারণে বাকিতে বাধ্য হয়ে দিতে হয়। কিন্তু অনলাইনের বিষয়টা সম্পূর্ণই আলাদা, সেইটা সম্পূর্ণই নগদ টাকার বিজনেস। এক আপু কমেন্ট করেছিলেন যে আপু আপনি কি কোনো সেলার গ্রুপে সময় দিন? আমি আসলে কোনো সেলার গ্রুপে সময় দেওয়া আমার পক্ষে একদমই সম্ভব না, কারণ আমি সারাদিন প্রচুর ব্যস্ত থাকি। যেহেতু আমার নিজের একটা বিজনেস পেজ আছে, আমার একটা ব্লগিং পেজ আছে, আমার দুইটা ইউটিউব চ্যানেল আছে, আমার tiktok id আছে, ইনস্টাগ্রাম পেজ আছে। তো এই সবগুলো প্ল্যাটফর্মেই আমার ভিডিও আপলোড দিতে হয়। আর হ্যাঁ, প্রত্যেকটা জায়গাতেই আমার প্রত্যেক দিন ভিডিও আপলোড দিতে হয়। তো প্রতিদিন ভিডিও দেওয়া মানে বোঝেন যে একটা ভিডিওর পিছনে কতটা পরিশ্রম করতে হয়, তারপরে ভিডিও আপলোড দিতে হয়, ভয়েস দিতে হয়, এডিট করতে হয়, অনেক অনেক ঝামেলা, তারপরে অ্যাক্টিভ থাকতে হয়। তো তার মধ্যে আমি কিভাবে অন্য কোনো গ্রুপে সময় দেব বলেন? আরেকটা কথা হলো, অন্যের গ্রুপে বা অন্যের পেজে সময় দেওয়ার চাইতে নিজের পেজ, নিজের গ্রুপ এগুলোর মধ্যে সময় দিলে সবচেয়ে বেশি বেনিফিট পাওয়া যায়। তবে হ্যাঁ, যদি আপনার হাতে সময় থাকে তাহলে আপনি অন্যের গ্রুপেও অ্যাক্টিভ থাকতে পারেন, ওইখানেও সময় দিতে পারেন, সেক্ষেত্রে আপনার পরিচিতিটা বাড়বে। আমার সময় হয় না তাই আমি পারি না। যাই হোক, এখন আমি গাউনগুলো দেখিয়ে দিচ্ছি। এইটা হচ্ছে, এটাও কিন্তু চিনন সিল্কের একটা ড্রেস, আর এটাও খুব সুন্দর। আর কালারটা দেখেন টরে কালার। আর এই ঘেরটা দেখেন একটু ভালো করে, এই ঘেরটা হচ্ছে প্রায় তিনশো প্লাস হবে, এত বড় ঘের। আমি যদি এটা দাঁড়িয়ে দেখাতে পারতাম তাহলে বোঝাতে পারতাম যে আসলে এটার কত বড় ঘের আছে। এটা পরলে একদম নিচে অনেক সুন্দর করে কুচি পড়ে থাকবে, এত বড় ঘের। আর পুরো বডিতে কিন্তু সুন্দর করে গর্জিয়াস করে কাজ করে দেওয়া আছে। আর বুকে কিন্তু অনেক সুন্দর স্টোনের কাজ আছে, সুতার কাজ আছে, নিচেও কাজ আছে, এমনকি পিঠেও কাজ আছে, হাতায় কাজ আছে। মানে বলতে বলতে মুখ ব্যথা হয়ে যাচ্ছে, এত পরিমাণে কাজ আছে। এই গাউনগুলো সম্পূর্ণ স্টিচ করা, যার কারণে নেওয়ার পরে কোনো প্রকার সেলাইয়ের ঝামেলা থাকবে না। আর এইটার সাথে কিন্তু সালোয়ারও তৈরি করে দেওয়া আছে, চুড়িদার সালোয়ার, সাথে একটা ওড়নাও আছে, মানে থ্রি পিস গাউন বলতে পারেন। এই গাউনটার লম্বায় থাকবে ছাপ্পান্ন ইঞ্চি আর বডি থাকবে চৌচল্লিশ ইঞ্চি। যাদের বাউন্ন বা চুয়ান্ন লাগে তারা চাইলে নিচ থেকে কেটে সুন্দর করে চিকন করে সেলাই করে নিলেই কিন্তু পরতে পারবেন। আমার অনেক কাস্টমাররাই কিন্তু আমার কাছ থেকে গাউন নিয়ে আবার আমাকে দিয়েই সেলাই করিয়ে নিয়েছে, মানে আমাকে দিয়ে সেলাই করে নিয়েছে, আবার অনেকেই নিয়ে তাদের ট্রেইলারকে দিয়ে ঠিক করে নিয়েছে। মানে বডিটা একটু যারা একটু চিকন তারা একটু বডিটা চাপিয়ে নিয়েছে, আবার নিচ দিয়ে একটুখানি কেটে কমিয়ে নিয়েছে। কারণ এই গাউনগুলো আমি অনেক কম প্রাইসে দিচ্ছি বা দিয়েছি, যার কারণে কাস্টমাররা অনেক খুশি হয়েই নিয়েছে। আর মার্কেটে এগুলোর প্রাইস অনেক বেশি, মানে পনেরোশো আঠারোশো এরকম করে কিনেছে অনেকেই, কিন্তু আমি অনেক কমে দিয়েছি, তাই অনেক কাস্টমাররা এসে বলছিল যে আপনি এত কমে কিভাবে দিচ্ছেন। আমিও চাইলে দাম দিয়ে বিক্রি করতে পারতাম, কিন্তু আমার মনে হলো যে অতিরিক্ত প্রফিট করার কোনো দরকার নেই, আমি যেহেতু কমে আনতে পেরেছি তাই কমেই দিয়ে দিয়েছি। আর এই দুইটা গাউন আমি একদম অফার প্রাইসে দিব, ঈদের আগে আমি এগুলো বারোশো করে সেল দিয়েছিলাম, এখন এই দুইটা গাউন যদি কেউ নিতে চান আমি এক হাজার করে দিয়ে দিব। এই গাউনগুলো যেহেতু লং গাউন, বোরখার মতো কাজ করবে, লং থাকবে, হিজাব দিয়ে সুন্দর করে পরলে কিন্তু অনেক ভালো লাগবে। আর এই গাউনটা হচ্ছে ক্র্যাপ সিল্ক, মানে এটা কিন্তু চিনন না, এটা ক্র্যাপ সিল্কের মধ্যে। আর দুইটা গাউনেই কিন্তু ভিতরে ইনার দেওয়া আছে, মানে ইনারের প্রয়োজন নাই, তারপরেও তারা ইনার দিয়ে দিয়েছে। আর এটা হচ্ছে সুন্দর মেরুন কালার, এই দেখেন এই যে ইনারটা দিয়ে দিয়েছে। আর এটাও কিন্তু সম্পূর্ণ গর্জিয়াস করে কাজ করা, এমনকি পিঠেও কাজ করে দেওয়া আছে। আর এটার হাতাটা কিন্তু এক্সট্রা হাতা, এক্সট্রা হাতাটা আসলে কোমরের সাথে জয়েন ছিল। তো আমি আবার আমার এক কাস্টমার এসে বারবার হাতা খুঁজছিল, তাই আমি ভেতর থেকে হাতাটা খুলে তাকে দেখিয়েছিলাম। আর কাস্টমার বারবার বলছিল যে এটা কি হাতা শর্ট হবে নাকি, তো আমি বললাম যে না, এটা হাতা শর্ট হবে না, লং হবে, ফুল স্লিভস হবে বা থ্রি কোয়ার্টার হবে এরকম। তো আমি খুলে তাকে দেখিয়েছিলাম। তো এরপরে আবার এখানে রয়ে গিয়েছে, তো ওই কাস্টমার এটা নেয়নি, পরে আবার থ্রি পিস নিয়েছে। এখন সে কেন নেয়নি সেটাই সেই ভালো জানে। ভালো জানে বলতে তার হাজব্যান্ড নাকি এই টাইপের গাউন পছন্দ করে না, তো এর জন্য আর নেয়নি। এখানে কথা হলো সবার পছন্দ এক না। ওই আপুটা ড্রেসটা অনেক বেশি পছন্দ করেছিল, কিন্তু তার হাজব্যান্ড পছন্দ করেনি বলেই সে নিতে পারেনি। আর এটার ওড়নাগুলো কিন্তু অনেক বড়, তবে শিফন জর্জেটের মধ্যে, আবার ওই শিফন না যেটা গা থেকে পড়ে যাবে, সুন্দর একটা কাপড়, সুন্দর করে পাইপিং দেওয়া আছে। এটাও কিন্তু সেম মাপেরই হবে, চৌচল্লিশ বডি আর ছাপ্পান্ন ইঞ্চি লং। কেউ চাইলে একটু কমাতেও পারবেন, কোনো প্রবলেম হবে না। অনেক বেশি বকবক করে ফেললাম, কথায় কাজে কোনো ভুল ত্রুটি থাকলে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন এবং যারা নতুন আছেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। যারা এতক্ষণ এই কাজগুলো করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, এখানে এগুলো কি বলেন তো? আচ্ছা যাই হোক, আমিই বলে দিচ্ছি। এখানে মিষ্টি কুমড়ার ছাল, মানে কাঁচা যে মিষ্টি কুমড়াটা আছে না, ওইটার ছাল আমি রেখে দিয়েছিলাম। তো আজকে ভর্তা করলাম, আর এই ভর্তাটা করতে যে এত কষ্ট হয়েছে, সত্যি কথা বলতে পাটার কাজ করি না তো, তাই একটু কষ্ট হয়েছে। আমি রান্না করছিলাম আর এদিকে এসে দেখি আমার মেয়েটা এখানে ঘুমিয়ে পড়েছে। দেখেন কিভাবে দাঁড়িয়ে ঘুমাচ্ছে। আমি খেয়ালই করিনি ও ও যে এখানে মানে টিভি দেখছিল, টিভি দেখতে দেখতে ঘুমিয়ে পড়েছে। এখান থেকে উঠিয়ে আমি আবার ওকে বিছানায় শুইয়ে দিয়েছিলাম। ভর্তা দিয়ে ভাত খেতে ভালোই লাগে, কিন্তু এই ভর্তা করতে যে সময়টা লাগে এই সময়টার জন্যই ভর্তা করা হয় না। আজকে আমি ওই ছালের ভর্তা, বালাচাও ভর্তা, ডিম ভেজেছি এবং সাথে বুটের ডালও রান্না করেছিলাম। আজকে আপনাদের ভাইয়া বাসায় আসেনি, তাই দুই ছেলে মেয়েকেই আমার খাইয়ে দিতে হয়েছে। তো দুইজনকে খাইয়ে তারপরে আবার আমি খেতে বসেছি। সে লাঞ্চে বাসায় না আসলে আমার একটু প্রবলেম হয়ে যায়, যেহেতু দুইজনকে খাওয়াতে হয়, সময়টা অনেক বেশি লেগে যায়। আমাদের ঘরে ভর্তা করলে আমার একাই খেতে হয়, দুই বাপ ছেলে কেউই এই ভর্তা খায় না। তো যখন বানাই তখন অন্যান্য ফ্ল্যাটের ভাবিদেরকেও দিয়ে আসি, আবার আমিও খাই। তো এর জন্য মাঝে মাঝে করা হয়, কষ্ট হলেও করি। এক আপু কমেন্ট করেছিলেন, আপু আপনার ভিডিও থেকে অনেক কিছু শিখতে পারি, অনেক ভালো লাগে। আপু আপনাকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর কমেন্ট করার জন্য। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।